আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্স্ট চয়েস থেকে আপনাদের জন্য মানে মাথা খারাপ করার মতো কিছু কালেকশন, আর প্রাইসটাও মাথা খারাপ করার মতো কালেকশন, ঠিক আছে, মানে প্রাইসটাও মাথা খারাপ করার মতো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফার্স্ট চয়েস, যেটা হচ্ছে দুইশো বাহাত্তর নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায় রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে কিন্তু এইটা, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর তাদের লোকেশন যদি আপনাদের চিনতে কোনো অসুবিধা হয়, আমি তাদের লোকেশনটা নিয়ে কিন্তু একটা ভিডিও করেছি যেটা আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, এখন যেহেতু শীত, ঠিক আছে, বা শীত অলরেডি পড়ে গিয়েছে বা আস্তে আস্তে পড়ছে, আর এবছর শীতটা কিন্তু সবার কাছে একটু ডিফারেন্ট, যেহেতু করোনা সিচুয়েশন, আমরা সবাই ট্রাই করবো সচেতন থাকা, সাবধান থাকা, ঠিক আছে। তো শালের জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন রেগুলার ইউজের শাল সবচেয়ে রিজনেবল প্রাইসে। সো আজকে আমি দেখাবো সবচেয়ে চিপ প্রাইসে চায়না শাল। দেখুন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আজকে যত শাল দেখাবো সব দুইশো পঞ্চাশ টাকায়। আর শালগুলো খুবই ভালো মানের, সফট পাশমিনা শাল, এগুলো সফট। এটার কালার আছে না, কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আরেকটা কালার হচ্ছে এইটা, সেম প্রাইস তাই না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকা এই শাল কিন্তু আপনার কোথাও পাবেন না, শুধুমাত্র ফার্স্ট চয়েসে। যার যেটা ভালো লাগুক না কেন ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ওকে, এরপরে আরো শাল দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাশমিনা শাল, অরিজিনাল চায়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর এই শালগুলো, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাল দেখাচ্ছি। এই সেমটার একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখুন জাম কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। একদমই মিস করবেন না এই অফারটা। আরো শাল আছে দেখুন, এটা একটা আছে অনেক সুন্দর, একটা একটু খুলে দেখান ভাইয়া, এই যে একটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন অনেক সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। এটা একটা আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা হচ্ছে রেড কালার। আপনারা দুইশো পঞ্চাশ টাকায় চায়না শাল কিন্তু আপনারা কোথাও পাবেন না। যার যেটাই ভালো লাগুক না কেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আগের শাল যেগুলো দেখিয়েছিলাম সব কিন্তু শেষ, সপরে এটাও যার পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, এরপরে এটা একটা দেখাচ্ছি, দেখুন এই শালগুলো কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য পারফেক্ট, ঠিক আছে। সাপোজ সোয়েটারের সাথে পরার জন্য, অথবা দেখা যায় অনেকে যে দুপুর টাইমে সোয়েটার পরে অফিসে গেছেন, তো দুপুর টাইমে কিন্তু অনেক অনেক সময় যে রোদ উঠলে গরম লাগে, তো সেক্ষেত্রে সোয়েটারটা খুলে কিন্তু এই ধরনের শালগুলো আপনার ক্যারি করতে পারেন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আবার ড্রেসের সাথে ম্যাচিং করেও কিন্তু কিনতে পারেন, যেহেতু প্রাইসটা রিজনেবল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা সকলের বাজেটের মধ্যে। ওকে, কালার দেখাচ্ছি আরো, দেখুন এক্সট্রা করে পার করা আছে, প্রত্যেকটা কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না। ভাই আর একটা একটু খুলে দেখান। আচ্ছা পরেরটা খুলে দেখেন, এটা সেম প্রাইস না, দুইশো পঞ্চাশ। যেটাই নেবেন আপুরও দুইশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এর পরের কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন এটা সেম প্রাইস পড়বে। ওকে, নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। এটা একটা আছে দেখুন অলিভ কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর এই যে রেড কালারের আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইস।
এগুলো সব হচ্ছে পশমিনা শাল চায়না। এটা হচ্ছে আরেকটা, সেম দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আপনাদের জন্য অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইনে নিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর এই শালগুলো কিন্তু সবগুলোই যেটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে অনলি। এটা হচ্ছে আরেকটা design, same price.
Same price, price same দুইশো পঞ্চাশ।
এটা আরেকটা সেম প্রাইস। এটা হচ্ছে আরেকটা সেম দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা লাইট গোল্ডেন কালার, যেটাতে গোল্ডেন কাজ করা আছে। সেম প্রাইসে পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে দেখুন, সেম দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এখানে আরেকটা আছে, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, এই যে শালগুলো এত রিজনেবল প্রাইসে দেখালাম, একদমই মিস করবেন না। যার যেটা ভালো লাগবে চলে আসবেন ফার্স্ট চয়েসে, যেটা হচ্ছে আপনার দুইশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দোতলা, গোলচত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে এবং কে কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিতে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু রেগুলার আপডেট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।